আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা ইএক্স টু। এই গাড়িটি ঢাকার নাম্বার আঠারো সিরিয়াল। এই গাড়িটি ঢাকার নাম্বার আঠারো সিরিয়াল। এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দৈন্তান্ন আঠারো সিরিয়ালের পঞ্চান্ন পঞ্চাশ। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি পুরাপুরি ট্যাক্স টোকেন ফিটনেস মেয়াদ পাবেন দুই হাজার দুই হাজার পঁচিশ সাল, আর হচ্ছে রোড পারমিটের মেয়াদ পাবেন দুই হাজার সাতাইশ সাল। মানে ট্যাক্স টোকেন ফিটনেস পাবেন এক বছরের মেয়াদ, রোড পারমিটের মেয়াদ পাবেন তিন বছরের মেয়াদ। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির দরজার ডাইনে বামে সামান্য একটু কাজ করা হয়েছে, গাড়িটা সামান্য রঙের টাচ আপ করে দেওয়া হবে। এই যে দেখেন বিভিন্ন জায়গা দিয়ে আস্তর মারা আছে। এই গাড়িটা কেবিনটা ফুল আপনাকে রং করে দেওয়া হবে, আর বডিটা ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। ঢাকার নাম্বার আঠারো সিরিয়ালের গাড়িটি, সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়িটি ফুল ওকে আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। যারা কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। আমি গাড়ির নাম্বারটি আবারও বলেছি, বলে দিচ্ছি, ঢাকা মেট্রো দৈন্তান্ন আঠারো সিরিয়ালের পঞ্চান্ন পঞ্চাশ। ঢাকা মেট্রো দৈন্তান্ন আঠারো সিরিয়ালের পঞ্চান্ন পঞ্চাশ। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।